Hello my dear students, Basic to Advance Biology YouTube চ্যানেলে ক্লাস দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 12-এ বায়োলজি বিষয়ে থার্ড সেমিস্টার পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি বায়োলজি এর বংশগতির আণবিক ভিত্তি অধ্যায়ে বেশ কিছু কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলো তোমরা মনোযোগ সহকারে করবে। এখান থেকে কোশ্চেন অবশ্যই তোমরা পেয়ে যাবে পরীক্ষায়। আর একটা কথা বলে রাখি, যারা নিট পরীক্ষা দিবে এবং যাদের বায়োলজিতে কম নাম্বার হয় তারা বেশি নাম্বার পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করো এবং ফ্রিতে নিট ক্লাস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই রকম নিত্য নতুন ভিডিও সবার প্রথম পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ক্লাসটি শোনার পর লাইক অবশ্যই করো কিন্তু। এরপর তোমরা এই জিনিসটা বুঝে নেওয়ার চেষ্টা করো, গ্রিফিথের যে জেনেটিক বস্তু জৈব রাসায়নিক ব্যাখ্যা তিনি কিন্তু সঠিকভাবে দিতে পারেননি। তার 16 বছর পর কিন্তু কে দিয়েছিলেন? তিনজন বিজ্ঞানী দিয়েছিলেন ইনভিট্রো পরীক্ষার মাধ্যমে। তারা বলেছিলেন যে ডিএনএ জেনেটিক বস্তু। এই বিজ্ঞানী তিনজনের নাম ছিলেন অ্যাভেরি, ম্যাকলিওড এবং ম্যাকার্টির ট্রান্সফরমেশন পরীক্ষা। এনারা কি করেছিলেন, কালচার মিডিয়ামে প্রথমে 3S ব্যাকটেরিয়াকে কালচার করে সেখান থেকে 3S ব্যাকটেরিয়ার কোষ তৈরি করেন এবং তারপর তাকে তাপ দিয়ে মৃত করান। এরপর সেখান থেকে হোমোজেনে তাকে ভালো করে পিষে দেওয়ার পর তার ফিল্ট্রেটটাকে নেয়, অর্ধক্ষিপ্তটাকে নেয় এই জায়গাটায়। এই অর্ধক্ষিপ্ত নেওয়ার পর সেটাকে জাস্ট একটা টেস্ট টিউবে নেয়। এই টেস্ট টিউবে আর একটা টেস্ট টিউবে কি আছে, 2R bacteria আছে, তার সঙ্গে মিক্সিং করেন। এই মিক্সিং করার পর দেখা যায় এই মিক্সিং অবস্থায় সেই মিক্সচারকে কিছু টাইম রাখার পর তারপর তাকে পেট্রি ডিশে নেয়। এরপর সেখানে তারা দেখতে পান যে 2R bacteria plus 3S bacteria উভয়ই আছে। হলো। পরে এই ফিল্ট্রেটের কিছু অংশ অর্থাৎ হোমোজিনাইজেশন ব্যাকটেরিয়া 3S এর কিছু অংশ তারা আর একটা টেস্ট টিউবে নেয়, আর একটা কনিক্যাল ফ্লাক্সে নেন। এই কনিক্যাল ফ্লাক্সে তারা কি যোগ করেন, অর্থাৎ কনিক্যাল ফ্লাক্সে এখন তাহলে আছে 2R bacteria plus protease বলে উৎসেচক নেন এবং 3S filtrate নেন এবং পেট্রিডিশে দেওয়ার পর তারা দেখতে পেলেন যে 2R bacteria এবং 3S bacteria উভয়ই কিন্তু এই পেট্রিডিশে উৎপন্ন হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রোটিন তো হতে পারে না জেনেটিক পদার্থ, কেননা প্রোটিয়েজ প্রোটিনকে বিশ্লিষ্ট করে দেয়। তাহলে পড়ে আছে কি, আরএনএ এবং ডিএনএ পড়ে আছে। এখানে কি পড়ে আছে, আরএনএ প্লাস ডিএনএ উভয় জিনিস পড়ে আছে। তাহলে হয় আরএনএ জেনেটিক পদার্থ নতুবা ডিএনএ জেনেটিক পদার্থ।
এরপর তারা কনফার্ম হওয়ার জন্য আবার কি করেন, আর একটা কনিক্যাল ফ্লাক্সে কি নেন, ফিল্ট্রেট নেন। কার ফিল্ট্রেট? 3S এর ফিল্ট্রেট, তাপে মৃত 3S এর ফিল্ট্রেট নেন। এবং সেই কনিক্যাল ফ্লাক্সে তারা কি উৎসেচক যোগ করিয়েছিলেন, আরএনএজ মিশ্রিত আরএনএজ যোগ করিয়েছিলেন। দেখো আরএনএজ যোগ করার ফলে কি হচ্ছে, আরএনএ তো নষ্ট হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে কি, প্রোটিন পড়ে থাকবে, প্লাস কি পড়ে থাকবে, ডিএনএ পড়ে থাকবে। তাহলে হয় প্রোটিন জেনেটিক পদার্থ নতুবা ডিএনএ জেনেটিক পদার্থ, কেননা দুটো ব্যাকটেরিয়া উৎপন্ন হয়েছে 2R এবং 3S। প্রথম পরীক্ষায় আমরা দেখেছি যে প্রোটিন নষ্ট হয়ে গেছিল, তবুও 2R এবং 3S bacteria উৎপন্ন হয়েছে। তার মানে প্রোটিন তো জেনেটিক পদার্থ নয় ফার্স্ট নাম্বার থেকে। দ্বিতীয় নাম্বার থেকে তাহলে আরএনএ তো জেনেটিক পদার্থ হতে পারে না। বা তৃতীয় নম্বর এক্সপেরিমেন্টে তোমরা একটু দেখো, লক্ষ্য করো যে এখানে তারা নিয়েছিলেন কি, ফিল্ট্রেট তো নিয়েছিলেন, 3S এর ফিল্ট্রেট নিয়েছিলেন, সঙ্গে কি ডিএনএ এজ নিয়েছিলেন। এবং ডিএনএ এজ কি করে, 3S ফিল্ট্রেটকে যে ডিএনএ আছে তাকে নষ্ট করে দেয়। ফলে কি হচ্ছে, 2R bacteria plus DNA age মিশ্রিত 3S ফিল্ট্রেটের মধ্যে 3S ফিল্ট্রেটের ডিএনএ তো নষ্ট হয়ে গেছে, তাহলে পড়ে আছে প্রোটিন আর কি পড়ে আছে, আরএনএ পড়ে আছে। কিন্তু তারা পেট্রি ডিশে লক্ষ্য করেন যে শুধুমাত্র 2R bacteria থাকছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে 3S ব্যাকটেরিয়ার যে তাপে মৃত ডিএনএটি সেটা 2R ব্যাকটেরিয়াতে যাচ্ছে এবং 2R ব্যাকটেরিয়াকে 3S ব্যাকটেরিয়ায় কনভার্ট করিয়ে দিচ্ছে। এর থেকে তারা প্রমাণ করেন যে ডিএনএই জেনেটিক পদার্থ। এটা যা সময় শর্টের জন্য আমি ঠিকভাবে তোমাদের কাছে উপস্থাপন করতে পারি না, যেহেতু টাইম বেশি লাগবে তার জন্য। তোমরা শুধু এইটুকু মনে রাখবে যে ডিএনএ জেনেটিক পদার্থ, এটা মনে রাখবে। এখানে দেখো সিদ্ধান্তে কি আছে, সিদ্ধান্তে আছে দেখো তাপে মৃত, কি বললাম এখানে সিদ্ধান্তে আছে কি হচ্ছে, তাপে মৃত ভেরুলেন্ট 3S ব্যাকটেরিয়ার কি হচ্ছে, তাপে মৃত 3S bacteria DNA non virulent 2R ব্যাকটেরিয়ায় প্রবেশ করে, ফলে 2R bacteria 3S এ পরিণত হয়। প্রোটিয়েজ বা আরএনএজ উৎসেচক ডিএনএ কে বিনষ্ট করতে পারে না, তাই রূপান্তর ভবন সম্ভব হলো। কিন্তু ডিএনএ উৎসেচক ডিএনএ কে বিনষ্ট করে দেওয়ায় রূপান্তর ভবন সম্ভব নয়। সুতরাং জেনেটিক বস্তুই হলো ডিএনএ। বোঝা গেছে? এরপরে চলে এসো হার্সে চেজের যে ট্রান্সডাকশন পরীক্ষা, সেখানে তোমরা চলে এসো। তোমাদের বলে দিচ্ছি গ্রিফিথের পরীক্ষা এবং হার্সে চেজ, ম্যাকার্টি ম্যাকলিওড এবং অ্যাভারির পরীক্ষা থেকে একটা কোশ্চেন তোমরা পাবে, এখান থেকে তোমরা পেয়ে যাবে দেখবে। এরপর তোমরা দেখো হার্সে হচ্ছে যে ট্রান্সডাকশন পরীক্ষায় তারা কি নিয়েছিলেন, T2 ফাজ নিয়েছিলেন, phage virus T2 phage virus নিয়েছিলেন, S35 নিয়েছিলেন, P32 নিয়েছিলেন, 32 আর ব্যাকটেরিয়া নিয়েছিলেন। তারা প্রথমে S35 দিয়ে এই যে ফাজ ভাইরাসের প্রোটিন খোলকে চিহ্নিত করেন এবং P32 দিয়ে তারা এই যে ফাজ ভাইরাসের ডিএনএ বা জেনেটিক পদার্থকে চিহ্নিত করেন। এরপর এই ফাজ ভাইরাসকে তাহলে ব্যাকটেরিয়ার বডিতে প্রবেশ করান। যেহেতু তোমরা জানো যে ফাজ ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়ার বডিতে প্রবেশ করছে, তাই বাইরে পড়ে থাকছে কি S35 পড়ে থাকছে হলো, কিন্তু ব্যাকটেরিয়ার শরীরে প্রবেশ করে যাচ্ছে কি P32। যেহেতু এর ডিএনএ ফাজ ভাইরাসের ডিএনএ যেটা লেবেলিং করা আছে P32, সেটা প্রবেশ করে যাচ্ছে ব্যাকটেরিয়ার কোষে। এরপর এই ব্যাকটেরিয়ার কোষটিকে কি করা হয়, সুপারন্যাটেন্ট অর্থাৎ সেন্ট্রিফিউগ করা হয়। সেন্ট্রিফিউগ করার ফলে ব্যাকটেরিয়াগুলো নিচে চলে আসে এবং সুপারন্যাটেন্ট হিসাবে খোলকটা, ফাজ ভাইরাসের যে খোলক, প্রোটিন আবরণের খোলকটা একদম ওপরের পাটে এইরকম থাকছে হলো। তারপর কি করা হয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, তাহলে সুপারনেটেন্ট অংশ ওপরে থাকছে, যেটা হচ্ছে কি তেজস্ক্রিয় প্রকাশ পাচ্ছে S35, এবং কি এই যে ব্যাকটেরিয়ার প্যালেট যেটাকে আমরা বলছি, প্যালেটে তাহলে কি আছে ব্যাকটেরিয়ার নিউক্লিয়াস প্লাস ফাজের নিউক্লিয়াস, এই ফাজের নিউক্লিয়াস তাহলে কি ডিএনএ, এর ডিএনএ তাহলে P32 দ্বারা চিহ্নিত আছে। তাহলে P32 হচ্ছে ব্যাকটেরিয়ার সেলে এন্টার করছে বা প্রবেশ করছে। এর থেকে তারা বলেছিলেন যে ডিএনএ জেনেটিক পদার্থ, প্রোটিন নয়। যেহেতু টাইম শর্টেজ তাই আমি একে বিস্তারিতভাবে আলোচনা করছি না, তাই তোমরা শুধুমাত্র ইন শর্ট করে আমি বলে দিচ্ছি যে প্রথম পরীক্ষায় প্যালেটে তেজস্ক্রিয়তা পাওয়া যায়, অর্থাৎ P32 যুক্ত ফাজ ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়ার কোষের অভ্যন্তরে প্রবেশ করে। দ্বিতীয় পরীক্ষায় সুপারনেটেন্টে তেজস্ক্রিয়তা পাওয়া যায়, অর্থাৎ S35 ক্যাপসিডে প্রবেশ করেছে, অর্থাৎ ডিএনএ হচ্ছে জেনেটিক পদার্থ। S35 ক্যাপসিডে প্রবেশ করেছে, যেহেতু ক্যাপসিড ব্যাকটেরিয়ার সেলের ভেতরে কিন্তু প্রবেশ করেনি, তাই এটা সুপারনেটেন্ট হিসাবে সেন্ট্রিফিউগ করলে ওপরে ভেসে উঠছে টেস্ট টিউবে। বাট যেহেতু P32 ডিএনএর সঙ্গে মিক্সিং হয়ে ব্যাকটেরিয়ার ডিএনএর সঙ্গে মিশেছে, তাই এটা প্যালেট আকারে নিচে থিতিয়ে পড়েছে এবং নিচের যে প্যালেট আছে এই প্যালেটটাকে চেকিং করলে দেখা যাবে যে P32-র যে রেডিও লেবেলিং আইসোটোপ পাওয়া যাচ্ছে। এর থেকেই বলা যায় যে ডিএনএ জেনেটিক পদার্থ। বোঝা গেছে? এরপরে পলিনিউক্লিওটাইড সম্পর্কে আলোচনা করতে হবে। পলিনিউক্লিওটাইড তোমাদের একটু বলে রাখি যে পেন্টোজ শর্করা হচ্ছে কি ডিঅক্সিরাইবোজ শর্করা ডিএনএ থাকছে, আর হচ্ছে কি আরএনএতে থাকছে কি হচ্ছে রাইবোজ শর্করা থাকছে। এরপর ফসফেট গ্রুপ উভয় থাকছে, নাইট্রোজেন বেস হচ্ছে তোমার হচ্ছে ডিএনএতে থাকছে অ্যাডেনিন আর গুয়ানিন, আচ্ছা পিউরিন বেস, আর পিরিমিডিন হচ্ছে থাইমিন আর সাইটোসিন। বাট আরএনএর ক্ষেত্রে থাকবে কি, থাইমিনের পরিবর্তে ইউরাসিল আর সাইটোসিন থাকবে। এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হয়, তোমরা একটু মার্কিং করে রাখবে। যদি বলে নিউক্লিক অ্যাসিডে থাকা পিরিমিডিন বেসগুলির নাম, তাহলে নিউক্লিক অ্যাসিড ডিএনএ হতে পারে অথবা আরএনএ হতে পারে। তাই পিরিমিডিন বেসের নাম হবে থাইমিন, ইউরাসিল হচ্ছে আর সাইটোসিন। অর্থাৎ একে যদি সিতে সাইটোসিন, ইউতে ইউরাসিল, টিতে থাইমিন কাট আমরা বলতে পারি। হয়েছে। এরপর চলে এসো নিউক্লিওটাইড আর নিউক্লিওসাইড। নিউক্লিওসাইড হচ্ছে নাইট্রোজেন বেস প্লাস পেন্টোজ শর্করা হচ্ছে নিউক্লিওসাইড। নিউক্লিওটাইড হচ্ছে কি নিউক্লিওসাইড প্লাস ফসফেট গ্রুপ। তাহলে আমরা বলতে পারি নিউক্লিওটাইড ইকুয়াল টু কি নাইট্রোজেন বেস প্লাস পেন্টোজ শর্করা means nucleoside plus phosphate group. হয়েছে। এরপর চলে এসো ডিএনএর কিছু মুখ্য বৈশিষ্ট্য, এগুলো তোমরা করে যাবে। তার আগে বলে নিই, দেখো এস্টার বন্ধনী কোথায় কোথায় থাকছে। হ্যাঁ, এস্টার বন্ধন, দেখো এটা হচ্ছে সুগার, এটা হচ্ছে সুগার বা শর্করা, শর্করার সঙ্গে এটাই যে বন্ডটা হচ্ছে এটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ড, এটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ড, গ্লাইকোসাইডিক বন্ড। এটা কোন ধরনের? N glycosidic bond, N glycosidic bond হবে। আর হচ্ছে এই যে ফসফেটের সঙ্গে সুগারের যে বন্ধনী আছে একে বলা হচ্ছে কি এস্টার বন্ধনী বলা হয়। তাহলে ডিএনএ বা আরএনএতে কি হচ্ছে, শর্করার সঙ্গে যে নাইট্রোজেন বেসের বন্ধনী সেটাকে বলা হয় এন গ্লাইকোসাইডিক বন্ধনী, এবং ফসফেটের সঙ্গে, ফসফেট গ্রুপের সঙ্গে যে সুগারের বা শর্করার যে বন্ধনী সেটাকে এস্টার বন্ধনী বলা হবে। পরে ইন ডিটেলস আমি এই ক্লাসগুলো আলোচনা করব, যারা নিট ক্লাস করতে চাও ইন ডিটেলস তোমরা পেয়ে যাবে। এরপর আসছি ডিএনএর মুখ্য বৈশিষ্ট্য, তোমরা এটা ভিভিআই পড়ে যাবে হলো। এরপর চলে আসো আরএনএর মুখ্য বৈশিষ্ট্য, যেটা হচ্ছে কি, এইখানে তোমরা আরএনএর মুখ্য বৈশিষ্ট্য পেয়ে যাবে, কয়েকটা লেখা আছে। দেখো ডিএনএর মুখ্য বৈশিষ্ট্য তোমরা অলরেডি জেনে এসছো। আরএনএ হচ্ছে একতন্ত্রী, এটাও জানো, শৃঙ্খল। আরএনএতে পিরিমিডিন বেস থাইমিন থাকে না, তার পরিবর্তে ইউরাসিল থাকে। কখনো কখনো একতন্ত্রী আরএনএ নিজেই ভাঁজ হয়ে দ্বিতন্ত্রী গঠনের মতো সৃষ্টি করে, বা দ্বিতন্ত্রী গঠন নয়। ডিএনএ থেকে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় এমআরএনএ তৈরি হয়। আরএনএ দু প্রকার, একটা হচ্ছে জেনেটিক আরএনএ আর একটা হচ্ছে non genetic RNA. Genetic RNA means হচ্ছে যারা জিনগত বস্তু, যাদের ক্ষেত্রে আরএনএ, অর্থাৎ যেসব ভাইরাস বা ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তু হচ্ছে কি আরএনএ, তাদের বলা হয় জেনেটিক আরএনএ। আর যাদের জেনেটিক বস্তু আরএনএ নয়, আরএনএর পরিবর্তে অন্য কিছু ডিএনএ, তখন তাকে বলা হয় নন জেনেটিক আরএনএ। তাহলে জেনেটিক আরএনএ হচ্ছে কার কার ক্ষেত্রে দেখা যায়? Polio virus, influenza virus, TMV ভাইরাসের ক্ষেত্রে জেনেটিক পদার্থ হচ্ছে আরএনএ।
আর নন জেনেটিক আরএনএ হচ্ছে কি এমআরএনএ, আরআরএনএ এবং টিআরএনএ, এদেরকে বলা হয় নন জেনেটিক আরএনএ। ভালো করে করে যাবে এগুলো। এরপর এখানে কিছু কোশ্চেন আমি দিয়েছি এবং অ্যান্সারও আমি দাগ দিয়েছি, পাশেও অ্যান্সার লেখা আছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। জাস্ট আমি প্রথম বলে দিয়েছি লেখাতে যে কোন কোন টপিক থেকে হতে পারে কোশ্চেন, এগুলো ভালো করে করে যাবে। এখানে চারগাফিক রুলস করে যাবে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইজিভাবে ভাববে এবং ইজিভাবে করার চেষ্টা করবে। এরপরের কোশ্চেন তোমরা নাও স্ক্রিনশট, এরপরের কোশ্চেন অবশ্যই স্ক্রিনশট নাও, এরপরের কোশ্চেন স্ক্রিনশট নাও, এরপরের কোশ্চেন 78 দাগ থেকে 81 পর্যন্ত স্ক্রিনশট নাও। তারপরের কোশ্চেন হচ্ছে কি 85 থেকে একদম নাও স্ক্রিনশট। হলো। দেখো, যেহেতু তোমাদের পরীক্ষা জাস্ট কয়েকদিন পর, তাই আমি ক্লাসটিকে লেন্দি করতে চাইছি না, শুধুমাত্র তোমরা এই কোশ্চেনগুলো করে যাবে, তোমরা অলরেডি পড়ে নিয়েছো। এরপরে দেখো, এরপরে চারগাফ রুলস, এই যে ওয়ার্ডগুলো আমি বলছি এগুলো ভালো করে করে যাবে। চারগাফ রুলস বলতে কি A plus G equal to T plus C, অথবা A double bond T G triple bond, এখানে ট্রিপল বন্ড হবে, ট্রিপল বন্ড সি, অথবা A plus G divided by T plus C equal to 1, অথবা আমরা বলতে পারি A by T equal to 1, G by C equal to 1। এই যে যে কোনো অ্যাঙ্গেল থেকে এখানে কোশ্চেন হতে পারে। হলো। এরপর আরএনএর কাজ আমি যদি বলি, আরএনএর কাজ বলতে গেলে দেখো জিনগত বৈশিষ্ট্য বহন করে রাইবোভাইরাসের ক্ষেত্রে, অর্থাৎ যেসব ভাইরাসের ক্ষেত্রে আরএনএ জেনেটিক পদার্থ তাদের আমরা রাইবোভাইরাস বলে দিচ্ছি, এবং জিনগত পদার্থ এদের আরএনএ হচ্ছে জিনগত পদার্থ। এরপর জেনেটিক বার্তা বহন করে কে? এমআরএনএ জেনেটিক বার্তা বহন করে। তাহলে এমআরএনএ হচ্ছে জেনেটিক বার্তা বহন করে। আর হচ্ছে আরআরএনএ কি কাজ করে? রাইবোজোম গঠন করে এবং ট্রান্সলেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। আর হচ্ছে টিআরএনএ কি কাজ করে? টিআরএনএ হচ্ছে ট্রান্সলেশন কালে অ্যামাইনো অ্যাসিড বহন করে নিয়ে যায় রাইবোজোমে। বোঝা গেছে? এরপর চলে এসো, এখানে একটা কোশ্চেন আছে ডিএনএর দ্বিতন্ত্রী। হ্যাঁ, ডিএনএর দ্বিতন্ত্রী একে অপরের পরিপূরক হওয়ায় তাপ প্রয়োগের দ্বারা পৃথক করা যায় না। এছাড়া ডিএনএতে একটি মাত্র ওএইচ গ্রুপ থাকায় বেশি সুস্থিত এবং অপরিবর্তনশীল হয়। তাই বলা যায় যে আরএনএর তুলনায় ডিএনএ বেশি সুস্থিত জেনেটিক পদার্থ। দেখো মেনলি দেখো ডিএনএ হচ্ছে দ্বিতন্ত্রী, তাছাড়াও ডিএনএতে কি হচ্ছে যে শর্করাটা থাকে সেখানে 2' প্রাইম শর্করায় কি থাকছে, ওএইচ গ্রুপে একটা ও অ্যাবসেন্ট থাকছে। যেহেতু ওএইচ গ্রুপের ও হচ্ছে ক্যাটালাইটিক পাওয়ার বেশি থাকে, তাই ওএইচ গ্রুপ যদি থেকে থাকতো তাহলে ক্যাটালাইসিস পাওয়ার বেশি থাকার জন্য নিজের চেনকে ব্রেকডাউন করাতো, অর্থাৎ ভেঙে দিত, ফলে কি হচ্ছে সুস্থিত হতো না। কিন্তু আরএনএর ক্ষেত্রে 2 প্রাইম তে কি থাকছে, ওএইচ থাকছে। ওএইচ এর নিজস্ব ক্যাটালাইটিক অ্যাক্টিভিটির জন্য কি হচ্ছে, আরএনএ নিজের স্ট্র্যান্ডকেও ব্রেক করে দিতে পারে, তাই এটা সুস্থিত নয়। অন্যভাবে বলতে গেলে এত ডিটেলস যাওয়ার দরকার নেই, কোশ্চেন এভাবেও আসবে না, কোশ্চেন ডাইরেক্ট কোশ্চেন তোমাদের দিবে। এরপরে চলে এসো ডিএনএ প্যাকেজিং নিউক্লিওজোম মডেল থেকে। নিউক্লিওজোমের গঠন থেকে তোমাদের ডাইরেক্ট কোশ্চেন কিভাবে আসতে পারে দেখো। ইউক্যারিওটিক ক্রোমোজোমে গঠনগত একক হলো নিউক্লিওজোম হয়েছে। হিস্টোন অক্টামার কি কি দ্বারা গঠিত, ফার্স্ট নাম্বার মনে রাখবে, দুটো H2A, দুটো H2B, দুটো H3 এবং দুটো H4, অর্থাৎ মোট 8টি প্রোটিন দ্বারা কি হচ্ছে হিস্টোন অক্টামার গঠিত। নিউক্লিওজোম হচ্ছে হিস্টোন কোর অক্টামার, নিউক্লিওজোম হচ্ছে হিস্টোন কোর অক্টামার, হ্যাঁ, প্লাস একটি H1 histone protein plus 200 BP যুক্ত ডিএনএ খণ্ডক। তাহলে এই অংশটা ভালো করে করবে। What is nucleosome? Nucleosome বলতে হিস্টোন কোর অক্টামার, অর্থাৎ হিস্টোন কোর অক্টামার মানে H2A, H2B, H3 ও H4 প্রতিটি দুটি অণু করে প্লাস একটি H1 histone protein plus 200 base পেয়ারের ডিএনএ খণ্ডককে একত্রে বলা হচ্ছে নিউক্লিওজোম। পরপর অবস্থিত নিউক্লিওজোম দুটি 8 থেকে 114টি বেস পেয়ারযুক্ত লিঙ্কার ডিএনএ দ্বারা যুক্ত থাকে। এই যে এখান থেকে আপ টু এই পর্যন্ত হচ্ছে, এটা হচ্ছে কি লিঙ্কার ডিএনএ, এটা হচ্ছে কি লিঙ্কার ডিএনএ, H1 histone, হ্যাঁ, এইগুলো ভালো করে করে যাবে। এরপর এখানে আর একটা কোশ্চেন যেটা হচ্ছে, তোমরা একটু ভালো করে দেখো এই কোশ্চেনটা। কোশ্চেনটা হচ্ছে কি, ক্রোমোজোমের গঠনের ধারাবাহিক পর্যায়। ক্রোমোজোম গঠনের ধারাবাহিক পর্যায় বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ যে ক্রোমোজোমের গঠনের ধারাবাহিক মুক্ত দ্বিতন্ত্রী ডিএনএ যেটা হচ্ছে কি লেন্থ হচ্ছে কত, 2 ন্যানোমিটার চওড়া, যেটা আমি বলছি। তারপর এটা অলিগোনিউক্লিওজোম গঠন করে, যার লেন্থ অর্থাৎ চওড়া হচ্ছে কত, 11 ন্যানোমিটার। তারপর সোলানয়েড তন্তু হচ্ছে 30 ন্যানোমিটারের ফাইবার, 30 ন্যানোমিটারের ফাইবার। তাহলে প্রথম ডিএনএ, তারপর অলিগো নিউক্লিওজোম, তারপরে সোলানয়েড তন্তু গঠন, হ্যাঁ, তারপর হচ্ছে কি সুপার সোলানয়েড তন্তু গঠন, এটা হচ্ছে 300 এনএম। তারপর হচ্ছে ক্রোমাটিড গঠন 700 ন্যানোমিটার, তারপর হচ্ছে মেটাফেজিক ক্রোমোজোম হচ্ছে 1400 ন্যানোমিটার। এটা ভালো করে তোমরা একটু দেখে নিবে। পরের কোশ্চেনে চলে এসো যে ক্রোমোজোমের ধারাবাহিক তো গেল, এরপর ইউক্যারিওটিক ডিএনএ প্যাকেজিং এর ধাপগুলো দেখো। এখানে হচ্ছে হিস্টোন অক্টামার আছে, histone octamer, core octamer, H1 histone, হ্যাঁ, একত্রে একে বলা হচ্ছে, জাস্ট এই পার্টটাকে বলা হচ্ছে নিউক্লিওজোম। হ্যাঁ, এই নিউক্লিওজোম হিস্টোন কোর অক্টামার কেন্দ্র করে ডিএনএ 11 এনএম হলো। এগুলো তোমরা অলরেডি পড়ে নিয়েছো, এখন হয়তো বোঝানোর থেকে তোমাদের বেশি করে পড়া উচিত। এরপর চলে এসো central dogma. Central dogma just একটাই কোশ্চেন তোমাকে আমি বলে দিচ্ছি যে central dogma, what is central dogma? Central ডগমার ক্ষেত্রে দেখো ডিএনএ থেকে ডিএনএ তৈরি করা যায়, ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় যেটাকে ট্রান্সক্রিপশন বলছি, আরএনএ থেকে ট্রান্সলেশন হয়, প্রোটিন তৈরি হয়। অল্টারনেটিভ ডাইরেকশানেও হতে পারে যে আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়, তাকে বলা হয় রিভার্স ট্রান্সক্রিপশান। কি বলা হয়? Reverse transcription, reverse transcription. তাহলে যে প্রক্রিয়ায় দেখো ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয় রেপ্লিকেশন, ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় ট্রান্সক্রিপশন, আরএনএ থেকে ট্রান্সলেশন প্রক্রিয়ায় প্রোটিন তৈরি হয় এবং আরএনএ থেকে রিভার্স ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় ডিএনএ তৈরি হতে পারে, তাকে কি বলা হচ্ছে? সেন্ট্রাল ডগমা বলা হচ্ছে। মনে রাখবে সেন্ট্রাল ডগমাতে কোশ্চেন দেওয়া আছে একটা, তোমরা ভালো করে সেটা করে যাবে। আর ডিএনএ প্রতিলিপিকরণ হচ্ছে অর্ধ সংরক্ষণশীল এবং প্রতিলিপিকরণের সাহায্য ব্যবহৃত উৎসেচক হচ্ছে ডিএনটিপিএস, Mg2+ এবং মাতৃ ডিএনএ এবং বিভিন্ন প্রকার উৎসেচক লাগছে ডিএনএ প্রতিলিপিকরণে ব্যবহৃত জিনিস। এরপর অর্ধ সংরক্ষণশীল প্রতিলিপিকরণ বলতে কি, দুটি অপত্য ডিএনএ তন্ত্রের একটি সম্পূর্ণ নতুনভাবে সংশ্লেষিত হয় এবং অপরটি মাতৃতন্ত্র থেকে আসছে। অর্ধ সংরক্ষণশীল বিক্ষিপ্ত প্রতিলিপিকরণ, অর্ধ সংরক্ষণশীল রক্ষণশীল প্রতিলিপিকরণ, এগুলো সবগুলো তোমরা একটু করে যাবে। তার মধ্যে আমি বলে দিচ্ছি যে অর্ধ সংরক্ষণশীল প্রতিলিপিকরণ থেকে কোশ্চেন আসে এবং এখানে যে জনিত্রী এবং মাতৃর যে ডিএনএ যে চার্ট করা আছে সেটা ভালো করে একটু দেখে যাবে। এরপর প্রোক্যারিওটিকের ডিএনএ প্রতিলিপিকরণের এই স্ট্রাকচারটা তোমরা করে যাবে। প্রধান উৎসেচক কি, এইটা লাগছে। অভিমুখ কোন দিকে, ডিএনএর অরিজিন কাকে বলছি, আর হচ্ছে প্রতিলিপিকরণ অবিচ্ছিন্নভাবে ঘটে এগুলো। আর 5 নম্বর প্রতিলিপিকরণ 3' টু 5' অভিমুখে ডিএনএ টেমপ্লেটে অবিচ্ছিন্নভাবে লিডিং স্ট্র্যান্ড এবং 5' টু 3' অভিমুখে, 3 টু 5 অভিমুখে ডিএনএ টেমপ্লেট অবিচ্ছিন্নভাবে লিডিং তন্ত্রী বলা হচ্ছে। আর 5 টু 3' অভিমুখযুক্ত ডিএনএ টেমপ্লেটে বিচ্ছিন্নভাবে, যেটাকে আমরা কি বলছি ল্যাগিং তন্ত্রী বলছি, ডিএনএ সংশ্লেষিত হয়। মনে রাখবে লিডিং আর ল্যাগিং এই দুটো ভালো করে করে যাবে। হলো, এখানে ছবি দেওয়া আছে পাশে, তোমরা দেখে নিবে। এরপর চলে আসো ডিএনএ প্রতিলিপিকরণে। কি বললাম, ডিএনএ প্রতিলিপিকরণ যে উৎসেচক আছে, হেলিকেজের কাজ, টপোআইসোমারেজের কাজ, প্রাইমেজের কাজ হলো, এগুলো ভালো করে করে যাবে, একদম ভালো করে করে যাবে। এই উৎসেচক থেকে কোশ্চেন অবশ্যই আসছে। প্রোক্যারিওটিক কোষে অংশগ্রহণকারী তাহলে DNA S protein, DNA C protein, এর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন কি কাজ করছে, এগুলো ভালো করে করে যাবে। তাছাড়া হচ্ছে Kornberg enzyme, DNA polymerase 1, DNA polymerase 2, DNA polymerase 3, এই যে কটা প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে এগুলো করে যাবে ভালো করে। বোঝা গেছে? প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে করে যাবে। এরপর চলে এসো ডিএনএ পলিমারেজ আলফা বিটা, এগুলো হচ্ছে ইউক্যারিওটিক কোষের ডিএনএ পলিমারেজ উৎসেচকগুলোর নাম দিয়েছে এখানে। হ্যাঁ, ইউক্যারিওটিক কোষের ডিএনএ পলিমারেজগুলোর নাম দিয়েছে। আর ইউক্যারিওটিক রেপ্লিকেশনের বৈশিষ্ট্য করে যাবে। ইন শর্ট লাইগেজের কাজটা ভালো করে করে যাবে। কি বললাম? লাইগেজের কাজটা কিন্তু ভালো করে করে যাবে, তোমরা লাইগেজের কাজটা ভালো করে করবে। হলো। এরপর চলে এসো কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নাও, আমি কোশ্চেন আর আলোচনা করে সময় নষ্ট করব না। কোশ্চেনগুলো তোমরা ইজিভাবে স্ক্রিনশট নাও এবং ভালো করে করে যাবে। নিয়েছো? এরপরে চলে এসো একদম নিয়েছো, তারপরে নাও 99 কোশ্চেন নাও, হয়েছে। তারপরে নাও 103-এর কোশ্চেন নাও, হলো। তারপরে নাও ট্রান্সক্রিপশান থেকে টাটা বক্স, প্রিবনাও বক্স, এগুলো করে যাবে। এগুলো লেখা আছে সব, কোন জিনিসটা কি বলা হচ্ছে, অভিমুখ কোন দিকে কি, এগুলো দেওয়া আছে। এগুলো কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভালো করে করবে। এরপরে নাও মনোসিস্ট্রনিক আর পলিসিস্ট্রনিক, এটাও ভালো করে করবে। হয়েছে, নিয়েছো। তারপরে নাও এক্সন ইন্ট্রন স্প্লাইসিং, এগুলো ভালো করে করবে। এক্সন ইন্ট্রন স্প্লাইসিং এগুলো ভালো করে করে যাবে। প্রাইমোজোম কি, এগুলো ভালো করে করে যাবে। প্রাইমোজোম, সরি, প্রাইমোজোম করবে, হলো, প্রাইমোজোম করে যাবে। তারপর চলে এসো 141 কোশ্চেন, সেন্ট্রাল ডগমা 27 কোশ্চেন, 144 কোশ্চেন। এরপর চলে এসো একদম এটা। এরপর জেনেটিক কোড থেকে ভালো করে করে যাবে। জেনেটিক কোডের যা কোশ্চেন আসার এর ভেতর কিন্তু আসবে। এই কটা জিনিস জাস্ট এক চান্সে পড়ে নিবে এবং এখান থেকে যা কোশ্চেন আসবে এরই ভেতর আসবে জেনেটিক কোড থেকে এলে। তোমরা ভালো করে কিন্তু করে যেও, জেনেটিক কোড থেকে কোশ্চেন হলে এরই ভেতর কোশ্চেন আসবে। এরপর ট্রান্সলেশন থেকে কোশ্চেন এলে এরই ভেতর থেকে কোশ্চেন আসবে। ট্রান্সলেশন, এইটা ট্রান্সলেশন, এই কটা জিনিস পড়ে যাবে, এখান থেকে কোশ্চেন আসবে। এরপর চলে এসো 150 দাগের কোশ্চেন, 165, 50, এগুলো কোশ্চেনগুলো স্ক্রিনশট নিয়েছো।
এরপর কোশ্চেন চলে এসো, একদম কোশ্চেন চলে এসো। আমি একটু বেশি কোশ্চেন দিয়েছি এই কারণে কোনো কোশ্চেনের বাইরে যাবে না, তোমরা শিওর থাকো। জাস্ট ঘোরাবে কোশ্চেন, কিন্তু এর বাইরে কনসেপ্ট কখনো যাবে না। এরপর চলে এসো, পরের কোশ্চেন হচ্ছে কি, ধনাত্মক ল্যাক অপেরন থেকে যে lac operon switch on off lactose থাকলে কি হিসাবে কাজ করে, গ্লুকোজের অনুপস্থিতি কি হিসাবে কাজ করে, এগুলো ভালো করে সুইচ অন অফ লেখা আছে, এগুলো শর্ট করে তোমরা পড়ে যাবে। এরপরে চলে এসো একদম সুইচ অন অফ অবস্থা কি, দেখো এটা না করলেও চলবে, সি ভ্যালু প্যারাডক্স না করলেও চলবে, সি ভ্যালু প্যারাডক্স না করলেও চলবে, এই বক্সটা না করলেও তোমাদের চলবে। পরে দেখো এই এটাও না করলে চলবে, এটাও না করলে চলবে, হলো আমি বলে দিচ্ছি এই তিনটা না করলে তোমাদের চলবে। পরের কোশ্চেনে চলে এসো, কোশ্চেন স্ক্রিনশট নাও, হয়েছে। এরপরের কোশ্চেন স্ক্রিনশট নাও, হলো। এরপরের কোশ্চেন নাও, হয়েছে। এরপরের কোশ্চেন নাও, হলো। এরপর ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট থেকে মাস্ট ভিভিআই কোশ্চেন ডিএনএ fingerprint থেকে তোমরা অবশ্যই করে যাবে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট থেকে অবশ্যই ভিভিআই কোশ্চেন এখান থেকে করে যাবে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট যে কটা লেখা আছে সে কটা ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট থেকে অবশ্যই করে যাবে, কিন্তু ভালো করে বলছি, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট থেকে তোমরা কোশ্চেন করে যাবে। ব্যবহারিক দিকটা ভালো করে দেখে যাবে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, এবং যে কটা কোশ্চেন আছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টে ওইখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। একটাই তো কোশ্চেন তোমরা পাবেই ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট থেকে। স্ক্রিনশট নিয়েছো। পরে দেখো ল্যাকটোজের উপস্থিতি, পরের কোশ্চেনগুলো আছে, কোশ্চেনগুলো ভালো করে রিড করো এবং ভালো করে পড়বে। এরপরের কোশ্চেন, এরপরের কোশ্চেন, এরপরের কোশ্চেন তোমরা নাও, হয়েছে। এরপর চলে এসো একদম কলাম ম্যাচিং এর ক্ষেত্রে। কলাম ম্যাচিংগুলো ভালো করে দেখে যাবে, মনোসিস্ট্রনিক কলাম ম্যাচিংগুলো ভালো করে দেখে যাবে। ভিভিআই কলাম ম্যাচিং থেকে তোমরা ম্যাক্স টু ম্যাক্স কোশ্চেন এইখান থেকে কমন পেয়ে যেতে পারো, অর্থাৎ কম করেও ভালো নাম্বার পাওয়া যাবে। কলাম ম্যাচিং জাস্ট 20টা মতো কোশ্চেন বা কটা দিয়েছি আমি বলতে পারছি না এই মুহূর্তে, জাস্ট দেখে নিবে তোমরা। দুই দাগে কোশ্চেন ভালো করে নাও। তিনের দা 9 10 14 1 4 আছে, 9 10 4। আচ্ছা 9টা প্রথম নাও, তারপরে 10, আর এই কলাম ম্যাচিংটা নাও ভালো করে। তারপরে চলে এসো 16 6 12, 6 12, এটা ভালো করে নাও। তারপর হচ্ছে কি 13 7 ভালো করে নাও, তারপর 8 14 ভালো করে নাও, তারপর 15 আর 21 ভালো করে ক্লিক করো, ভালো করে স্ক্রিনশট নাও। এরপরে আসছি 22-এর কোশ্চেন, 22-এরটা নাও ভালো করে, 23-এরটাও নাও ভালো করে। এরপর আসছি একদম চলে এসো 20-র কোশ্চেনে, 20টা ভালো করে নাও। এরপর চলে এসো একদম 25-এরটা, 25-এরটাও নাও। তারপর 26, কলাম ম্যাচিংগুলো তোমরা কিন্তু কেয়ারফুলি কিন্তু পড়বে, যেখানে ভিভিআই দেওয়া আছে অবশ্যই কলাম ম্যাচিংগুলো কেয়ারফুলি পড়বে, আমি তোমাদের বলে দিচ্ছি। এর বাইরে তো কোশ্চেন যাবে না, আমি শিওর তোমাদের বলছি, এর বাইরে কোশ্চেন যাবে না। জাস্ট তোমাদের জাস্ট 35 মিনিট, 40 মিনিট, 45 মিনিটের ভেতরে এই চ্যাপ্টার কভার হবে। এই চ্যাপ্টার থেকে যে 7টি বা 8টি কোশ্চেন আসবে তোমরা অবশ্যই পাবে, এই কোশ্চেনের ভেতর অবশ্যই পাবে, যেগুলো আমি মার্কিং করেছি তার থেকে অবশ্যই কোশ্চেন পাবে। তোমাদের আর একটা কথা বলে রাখি, তোমরা ভালো করে পড়ে যাবে। আর যেটা হচ্ছে ক্লাসটি ভালো করে শোনার পর, এই স্ক্রিনশট নেওয়ার পর সেগুলো ভালো করে বারবার রিকল করবে। ক্লাসটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। এই চ্যাপ্টার আমি ডিটেলসে আলোচনা করব, যারা নিট ক্লাস করতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এই ক্লাস আমি ডিটেলসে আলোচনা করব প্রত্যেকটা ক্লাস, তখন তোমাদের আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে।